দেখি আরো
মন্দিরে প্রণাম করে যাও একটু।
রুফ লাইট লাইট এদিক না।
হ্যাঁ হ্যাঁ। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আর আমার World of Shukla চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত।
বহরম
তো আজকে পয়লা বৈশাখ, শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা তোমাদেরকে, খুব ভালো থাকো। শুভ নববর্ষ সৌমি বলে দিয়েছে। আর আমরা হেঁটে চলে এসেছি, এখন বাড়ি ফিরছি। তো ভাবলাম একটু তোমাদের সাথে দেখা করে নিই। নববর্ষ মানে আসবে না, তাই তো নববর্ষের সাহিত্য করে এসে গেছি।
এই তো এসে গেছি আমি।
তো আমরা বাড়ি যাচ্ছি আর তোমাদের চারপাশটা একটু দেখিয়ে দিচ্ছি। তো এখানে আসলে মনটা সত্যি ভালো হয়ে যায়, এত সুন্দর মনোরম পরিবেশ, আর কত পাখির ডাক শোনা যায় তার ঠিক নেই। প্রচুর পাখির বাসা এই গাছে, আর এই গাছগুলো প্রচুর দিনের পুরনো গাছ। তো দেখো চারিপাশটা খুব সুন্দর। আর আমাদের একটু লেট হয়ে গেছিলো, তাই রাস্তায় এখন সেইভাবে লোক দেখা যাচ্ছে না, সবাই চলে গেছে। আমি বাড়ি চলে এসেছি, বাড়ি এসে ফ্রেশ হয়ে এখন একটু ঘরটার ঝাড় দিয়ে নিয়েছি, এবার ঘরটা আমি মুছে নেব। আর এখানে দেখতে পাচ্ছ, এখানে সৌমি আলতা ফেলে দিয়েছিল। তো কদিন ধরেই ভাবি যে আলতাটা তুলবো কীভাবে তুলবো কীভাবে, তো সেই জন্য একটু স্রাব দিয়ে ভালো করে একটু ঘষে নিচ্ছি। তো পুরোপুরি আলতাটা ওঠেনি, অল্প অল্প উঠে গেছিলো। তো চলো ঘরটার মুছে নিই, আমার সঙ্গে থাকো, পরে তোমাদের সাথে কথা বলছি।
পান্ডা।
তো সকালবেলায় কাজকর্ম সেরে আবার দুপুরবেলায়, মানে দুপুর নয় ওই দশটার দিকে গেছিলাম বাজারে রেডি রেডি হয়ে। তো এসে সৌমিকে স্নান করে দিলাম। দোকানে গেছিলাম একটু, মানে ফল আনা হয়েছিল না, ভুলে গেছিলাম ফল আনার কথা। আর আমাদের ওই বাড়ি থেকে দুধ নিয়ে আসলাম। তো রেডি হয়ে আবার গেছিলাম। বাড়িতে কেউ না থাকলে সেটাই সমস্যা, যে নিজেকেই হুটহাট করে বাড়ি থেকে বেরিয়ে পড়তে হয়। আর আমি স্নান করে নিয়েছি, আর সৌমিকে তো অনেক আগে স্নান করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ এখানে আমি আলপনা দিচ্ছি, ঘরে পুজো করব সেই জন্য। তো চলো দেখতে থাকো। সৌমি ভিডিওটা করছে তাই ক্যামেরাটা কেঁপে কেঁপে যাচ্ছে। তো ভালোই করেছে যা করেছে। তো তো চলে আসলাম আলপনা দিয়ে পাটকাঠি নিতে। আসলে দুধ উতলাবো, তো বৃষ্টিদের বাড়িতে পাটকাঠি নিতে এসেছি। এই যে পাটকাঠি নিয়ে নিলাম। চলো বাড়ি যাই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলবো। আর বাইরে এত রৌদ্রের তাপ, আসলে এই টাইমে তো বাড়ি থেকে বেরোই না, মানে বেরিয়ে বুঝতে পারছি যে কতটা গরম বাইরে। পুজোটা দিয়ে নিলাম, আর এবার আমি দুধটা উতলাবো, তো সেই জন্য বাইরে থেকে ইট নিয়ে আসলাম। আর একটা এইরকম মাটির কি বলে এগুলোকে, থেলো টাইপের, এগুলো কিনে এনেছি। কি বলতো, আমার একটা পিতলের সরা আছে, কিন্তু গতবার যখন আমি দুধ তুলেছিলাম ওই সরাটাতে, তো ভীষণ প্রবলেম হচ্ছিল। আসলে সরাটা ভীষণ বড়, তো সেই জন্য আর এবার বড় কিছুতে উতলালাম না, এইটা মাটির এটা কিনে আনলাম। আমাদের ওই বাড়িতে সবাই নিয়ে এসেছে, সেটা দেখলাম, দেখে আমিও কিনে আনলাম। তো চলো দুধটা উতলে নিই। দুধটা উতলে নিয়ে আবার আমাদের যে গাজনে যাচ্ছিলাম প্রতিদিন, দেখলে তোমরা দেখেছো হয়তো আগের ভিডিওতে, তো সেইখানে ঠাকুর বিসর্জন, তো ওখানেই যাব তাড়াহুড়ো করে। তো চলো সঙ্গে থাকো।
ফোনটা রেখে দিতাম না।
পুজো দিয়ে খাওয়া দাওয়া করলাম, করে এই যে রেডি হলাম। আর নতুন শাড়ি পারলাম না পরতে, এত মানে গরম লাগছে, তো এই শাড়িটাই পরে নিলাম। একটু যাই গাজনে, আসো না। আর এই যে সৌমির ড্রেস, তো একটু জল যদি থাকে। তো আমি আর সৌমি এসেছিলাম, তখন যখন এসেছিলাম তখন এখানে কিছুই হচ্ছিল না, সমস্ত কিছু বন্ধই ছিল। তারপরে আবার বাড়ি গিয়ে একেবারে রেডি হয়ে আসলাম। আমাদের এখানে ফুলকোতলা বলে একটা জায়গা আছে, তো ওখানে চড়কের মেলা হয়। তো ভাবলাম বাড়িতে অনেক অনেকটা সময় পেয়ে গেলাম, তো বাড়ি যাই, বাড়ি গিয়ে একেবারে রেডি হয়ে আসি, নয়তো আবার বাড়ি গিয়ে রেডি হতে গেলে অনেক সময় লেগে যাবে। তো সেই জন্য রেডি টেডি হয়ে আবার আসলাম। এসে দেখছি এখানে খেলা টেলা সব হয়ে গেছে, এরকম নাচানাচি চলছে। তো খুব ভালো লাগে যে এইসব নাচানাচি হইচই আজকের দিনটার জন্যই, তারপরে আবার এক বছরের জন্য ওয়েট করতে হবে। আর আমি আজকে দুপুরবেলায় রান্না করেছিলাম ডাল, তারপরে যা যা ভুলে গেলাম, ডাঁটা চচ্চড়ি, আলু ভাজা, এইসবই রান্না করেছিলাম। আসলে সকাল থেকে এতটাই ব্যস্ত ছিলাম যে বাজারে গিয়ে মাংস আনবো বা যাবো বাজারে, এরকম মানে সময়টা করে উঠতে পেরেছিলাম না। তো সেই জন্য মাংস টাংস রান্না করিনি, শুধু ডাল ভাতই রান্না করেছিলাম। অ্যাকচুয়ালি আমাদের মলয় যখন বাড়িতে আসে তখন প্রতিদিনই আমাদের পয়লা বৈশাখ আর কি, মানে আমাদের বলে নয়, আমার মনে হয় সমস্ত ফৌজি ওয়াইফদেরই সেটা, যে যখন ওরা বাড়িতে আসে তখনই আমাদের মানে নতুন নতুন দিন কাটে। তো সেই জন্য নয় আমি সময় করে উঠতে পারিনি, যেহেতু পুজো করতে হবে, সব কিছু জোগাড় করতে হবে, সব কিছু একা হাতে করব, আর স্বামীকে সামলাতে হবে, মানে সব কিছু একা হাতে করাটা একটু চাপেরই হয়ে যায়। তো সেই জন্য আমি ডাল ভাতই রান্না করেছি। আর এই যে মন্দিরে এখন বরণ চলছে, তো সেটাও একটু শেয়ার করে দিলাম। আর আমি তো আগে শাড়ি পরেছিলাম, এত গরম পড়ছে নতুন শাড়িটা আমি পরতেই পারলাম না, কেন ভীষণ গরম লাগছিল আমার। তো সেই জন্য আবার চুড়িদারটা পরে নিলাম যে একেবারে রেডি টেডি হয়ে চলে যাব। আর এখানে এসে এই যে আবির মাখিয়ে দিল, মানে আবির তো সবাই মেখেছে, তো মাখতেই হবে, কোনো মানে চান্স নেই, মানে কোনো অপশান নেই, সরি অপশান নেই কোনো, যে আবিরটা মাখতেই হবে। তো সেই জন্য আবির টাবির মেখে একটু সবার সাথে ভিডিও টিডিও করলাম। আর দেখো কত লোকজন এখানে, সবই আমাদের এই পাড়ার, সবাই কি সুন্দর রঙিন হয়ে আছে আবির মেখে। তো ভীষণ ভালো লাগে এই দিনটা, আর ভীষণ ভালো সময়টাও কাটছে। মাঝে মধ্যে একটু মনটা খারাপ করছে, কারণ প্রতিবারই মা থাকে, মার বাড়িতে থাকি, তো সেই জন্য মাঝে মধ্যে মনটা একটু খারাপ লাগছে, আবার নিজেকে সামলে নিতে হচ্ছে, কারণ আমাদের অভ্যাস হয়ে গেছে এইভাবে একা একা থেকে, স্বামী থাকে না বাড়িতে, আবার মাও চলে গেছে, তো এইভাবেই চলছে, দেখি এইভাবেই চলুক। বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে আবার আমরা যাচ্ছি এখন চড়কের মেলায়। আর সৌমিকে এই জামাটা কিনে দিয়েছি, তোমাদের তো দেখিয়েছিলাম, তো জামাটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আর সৌমিকে যে সাদা জামাটা পরিয়েছিলাম গেঞ্জিটা, সেই গেঞ্জিটাতে আবির পরে পুরো ভরে গেছে।
কোথায় কাজল আছে? চুলকাসনি,
আর সঙ্গে সঙ্গেই আমি জামাটা ধুয়ে দিয়েছি, নয়তো দাগ হয়ে যেত।
চুলকাসনি, চুলকালে কিন্তু।
আর আমরা চলে এসেছি চড়কের মেলায়, দেখো মাঠে কত ভিড়। আমি ভেবেছিলাম যে হয়তো গিয়ে দেখতেই পাবো না যে চড়ক ঘুরছে কি ঘুরছে না। অ্যাকচুয়ালি আমি তো আগে আসতাম না বেশি, যে এই চড়ককে দেখতে একটু কেমন গায়ের মধ্যে কাটা দিয়ে ওঠে, কারণ বড়শিটা এমনভাবে পিঠে হিঙায়, তো কীভাবে এরা ঘোরে আমার সেটাই মাথায় আসে না, যে আমাদের একটুখানি তো যদি লাগে কিংবা একটু সুচ ফুটে তাহলেই তো আমাদের ভীষণ ব্যথা হয়, কিন্তু এখানে লোহার বড়শিগুলো পিঠের মধ্যে ঢুকিয়ে দেয় আর সেটা দিয়ে আবার এই যে চড়কটা ঘোরে। তো কিভাবে হয়, একমাত্র ঠাকুরের মহিমা হয়তো, সেই জন্যই এইভাবে ঘুরতে পারে। তো দেখো চারিদিকটা, চারিদিকে লোকজনে ভর্তি। তো আমি আর সৌমি এসেছিলাম, কারোর সাথে মেলাতে সেইভাবে দেখাও হয়নি যে তোমাদের সাথে শেয়ার করব বা কিছু। তো এসে আমরা একটুখানি দাঁড়িয়ে থেকেই চলে গেছিলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর যদি খুব ভালো লাগে, যদি আমার ভিডিও তোমাদের পছন্দ হয় তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। আর এই যে পিঠে বড়শি হিঙিয়ে এইভাবে যাচ্ছে নাচতে নাচতে, সত্যি আমি আমার মানে কেমন যেন একটা মাথায় চিন্তাভাবনা আসে যে এইরকম কি করে পারে। তো এই যে চড়কে ঘুরছে, বড়শি হিঙানো একদিকে পিঠে, এই যে মানে বড়শিটা বেঁধে দিয়েছে দড়ির সাথে। তো চলো দেখতে থাকো ভিডিও, পরে তোমাদের সাথে আবার কথা বলবো। হ্যালো বন্ধুরা, তো একটু ফ্রেশ হয়ে গেছি, আর ফ্রেশ হয়ে এখন যাবো ঘুমোতে। আসলে রাত্রি এখন এগারোটা দশ পনেরো বাজে, আজকে প্রচণ্ড গরম পড়ছে, আর আমার ঘরে এত রোদ্রের তাপ পড়ে সারাদিন, মাঠের মধ্যে ঘর তোমরা তো দেখেছো, এত রোদ্রের তাপ পড়ে, আমি না মানে ঘরে থাকাই যায় না, আর ভীষণ মানে ভাপ লাগছে। তো আজকে ডাইনিংয়ে বিছানা করেছি, আর সৌমি ওখানে শুয়ে পড়েছে, ওখানেই ঘুমাবো। আর মানে ঘরে থাকা যাচ্ছে না একদম। তো ভাবলাম তোমার ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, তোমাদের সাথে একটু ভিডিওটা শেষ করি, করে তারপরে যাই গিয়ে শুয়ে পড়ি, ভোরবেলা আবার উঠতে হবে। তো চলো গুড নাইট, আবার নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।